প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তথ্য ও প্রযুক্তি নিয়ে আমাদের বিশেষ আয়োজন Walton laptop present search engine powered by Link3 আজকের পর্বে। আর এই পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি রাশেদ ইমাম। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের আয়োজন Walton laptop present search engine powered by Link3। প্রিয় দর্শক, আমরা এখন ডিজিটাল যুগে বসবাস করছি, যেখানে প্রযুক্তি প্রতিদিন আমাদের জীবনকে সহজ, দ্রুত এবং নিরাপদ করছে। সেই সাথে ফিনান্সিয়াল টেকনোলজি বা Fintech, যা আর্থিক খাতকে নতুনভাবে প্রভাবিত করছে এবং বিশ্বব্যাপী একটি বিপ্লব তৈরি করছে। প্রিয় দর্শক, এই Fintech প্রযুক্তি বাংলাদেশে কিভাবে শুরু হয়েছিল, চলুন শুরুতেই দেখে নেই বাংলাদেশে Fintech প্রযুক্তির ইতিহাস এবং তার বর্তমান অবস্থা সম্পর্কে বিস্তারিত।
বাংলাদেশে Fintech খাতের শুরু ২০০০ সাল থেকেই। তবে ২০১০ সালের পর MobileBanking ও DigitalPayment সিস্টেমের অগ্রগতির ফলে এই খাত নতুন দিগন্তে পৌঁছেছে। ২০১১ সালে বিকাশ, রকেট, নগদ ইত্যাদি MobileBanking সেবাগুলির যাত্রা শুরু হয় এবং ধীরে ধীরে বাংলাদেশের মানুষ মোবাইল ফোনের মাধ্যমে টাকা পাঠানো, নেয়া, বিল পেমেন্ট এবং অর্থনৈতিক লেনদেন শুরু করে। ডিজিটাল পেমেন্টের মাধ্যমে সেবাগুলি এখন সবার জন্য সহজলভ্য হয়েছে। দেশের প্রায় ৯০% মানুষ MobileBanking সেবা ব্যবহার করে এবং এতে বাংলাদেশের অর্থনৈতিক সিস্টেম আরও গতিশীল ও উদ্ভাবনী হয়ে উঠেছে। বাংলাদেশি মানুষ এখন পৃথিবী জুড়ে যে কোনো স্থানে আর্থিক লেনদেন করতে সক্ষম। একই সঙ্গে ক্রিপ্টোকারেন্সি, ব্লকচেইন, পেমেন্ট গেটওয়ে এবং ডিজিটাল ওয়ালেট সেবাগুলিও মানুষের মাঝে সাড়া ফেলেছে। ডিজিটাল আর্থিক পরিষেবার মাধ্যমে যারা আগে ব্যাংকিং সেবা পেত না, তারাও এখন এই পরিষেবা সহজেই পাচ্ছে। ফলে অর্থনৈতিক অন্তর্ভুক্তি এবং ডিজিটাল লেনদেনের সুযোগ সবার কাছে পৌঁছে গেছে। Fintech সেবা শুধুমাত্র ব্যক্তিগত আর্থিক ব্যবস্থাপনা সহজ করছে না, বরং এটি দেশের সামাজিক কাঠামোতেও পরিবর্তন নিয়ে আসছে। Fintech সেবা দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে আর্থিক সেবা পৌঁছে দিয়েছে, যেগুলো আগে শুধুমাত্র শহরাঞ্চলে সীমাবদ্ধ ছিল। এখন গ্রামাঞ্চলের মানুষও MobileBanking এবং ডিজিটাল পেমেন্টের মাধ্যমে লেনদেন করতে পারছে। আজ MobileBanking বা DigitalPayment সিস্টেম একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে আমাদের দৈনন্দিন জীবনে।
প্রিয় দর্শক, এই Fintech সেবা যেমন ডিজিটাল ব্যাংকিং, অনলাইন লেনদেন, DigitalPayment আমাদের জীবনযাত্রার মানকে সহজ করেছে। আর এই সহজ জীবনযাত্রার মান আমাদের জীবনকে করেছে নিরাপদ, দ্রুত এবং সহজতর। চলুন দর্শক, এবারে আমরা জেনে নেই কয়েকজন সাধারণ Fintech ব্যবহারকারীর বাস্তব অভিজ্ঞতার কথা।
আমি মোবাইল অ্যাপস বলতে বিকাশে বা নগদে লেনদেন করি। আমার বাড়ি হাতিয়া, বাড়িতে মাঝে মাঝে টাকা টুকা পাঠাই। আর যে কোনো জায়গায় বাসার সামনে যে কোনো মুহূর্তে, রাতে যে কোনো মুহূর্তে আমি তো টাকা উঠাইতে পারতেছি বা দিতে পাঠাইতে পারতেছি। তো অনেক সময় নাম্বার যদি ডিজিট ভুল করি, সেক্ষেত্রে কারো কাছে যদি টাকাটা চলে যায়, তো ওই টাকাটা ব্যাক করতে অনেক কষ্ট হয়, অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। এগুলা ধরনের একটু সাবধানতা অবলম্বন করতে হয়। আমার মনে হয় অ্যাপসের মাধ্যমে ধরনের জীবনযাত্রার মানটা অনেকটা আরও গতিশীল হচ্ছে।
অনলাইনে যে মাধ্যমটা আর কি আমরা ব্যাংকিংয়ে লেনদেন করি, অনেক সময় যে আপনার সব সময় তার টাকার ইয়ে হয় না। আমরা বাইরে যে কোনো কেনাকাটা বা মার্কেটিংয়ে গেলে আমরা মোবাইলের লেনদেনটার জন্য আমাদের মানে খুবই ভালো হয় আর কি, উপকার। আপনাদের মোবাইল লেনদেনের জন্য বিকাশ, রকেট, হ্যাঁ, তারপরে এই যে IFIC আছে, আমাদের ডাচ বাংলা আছে, এসব অ্যাপস দিয়ে আমাদের জীবনযাত্রা আর কি চলে। এখন বিদেশ থেকে ওরকম কেউ টাকা পাঠায় না, এমনিতে আমরা দেশে আর কি একজন আরেকজনের যে ট্রান্সফার হয়, আসে টাকা, এটি দেশে থাকে আর কি। রাত্রে টাকা প্রয়োজন হয় তখন তার ব্যাংকে যাওয়ার ইয়ে হয় না, আমরা বাইরে থেকে টাকা উঠাতে পারি, ইয়ে করতে পারি আর কি। ওটার জন্য আমাদের খুবই উপকার হয়েছে, ভালো হয়েছে আর কি।
আমি দীর্ঘদিন মোবাইল ব্যাংকিংয়ের সাথে জড়িত। নগদ, বিকাশ, রকেট এগুলো এজেন্ট, আমরা স্টার এজেন্ট হিসাবে আমরা জড়িত। এটাতে আমাদের ভালো একটা লেনদেন হচ্ছে। সকল মোবাইল ব্যাংকিংয়ের একটা বড় ধরনের সমস্যা হচ্ছে কি, আমরা তো ডেইলি আপনার 400 থেকে 500 কাস্টমারের সাথে ডিল করি। যে কোনো একটা কাস্টমার একটা ধরেন 30,000 টাকা, 25,000 টাকা একটা অ্যামাউন্টের একটা মিস্টেক হতে পারে, একটা নাম্বার ভুল হয়ে গেলে ওই টাকাটা আমরা ফেরত আনার কোনো ব্যবস্থা নেই আমাদের। সেক্ষেত্রে আমরা কল সেন্টারে কল দিলে বলছে এটা আনার কোনো সুযোগ নাই। এটা যদি আমাদের কর্তৃপক্ষের কাছে আমাদের একটা বিনীত অনুরোধ, যদি এই টাকাটা ফিরে আনার কোনো ব্যবস্থা থাকে তাহলে আমাদের ব্যবসার ক্ষতির সম্মুখীন থেকে আমরা এটা নিস্তার পাবো। এটা।
গেমিং গুরু আরাফাত ব্রো দিন রাত লাইভ স্ট্রিমিং করে আর গেম খেলে, মানে খেলার চেষ্টা করে, কিন্তু স্লো স্পিড ইন্টারনেট বাদ, নিয়ে আসুন Link3 1000 টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন। আর গেমিং তো থামবেই না।
নিয়ে আসুন Link3 থ্রির 1000 টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সাধারণ ব্যবহারকারীরা Fintech এবং ডিজিটাল ব্যাংকিং সম্পর্কে কতটুকু জানেন সে সম্পর্কে। এই ডিজিটাল ব্যাংকিং এবং ফিনান্সিয়াল টেকনোলজি প্রযুক্তি পুরো বিশ্ব জুড়ে অর্থনৈতিক ব্যবস্থাকে দ্রুততর এবং আধুনিক করেছে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে এই Fintech এবং ব্যাংকিং প্রযুক্তি কতখানি ব্যবহার করা হচ্ছে, এর বর্তমান অবস্থা কী এবং এর ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? চলুন দর্শক, এ সব কিছু মিলিয়ে এবারে আমরা দেখে নেই একটি বিশেষ প্রতিবেদন।
বর্তমানে বাংলাদেশে Fintech প্রযুক্তির ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। অনলাইন পেমেন্ট গেটওয়ে এবং ডিজিটাল ওয়ালেট সেবাগুলোর মাধ্যমে মানুষের কাছে পণ্য কেনাবেচা এবং বিল পরিশোধের প্রক্রিয়া দ্রুত, নিরাপদ ও সুবিধাজনক হয়ে উঠেছে। এছাড়া সরকারি বিভিন্ন সেবা যেমন ভাতা বা প্রণোদনা প্রদানেও Fintech প্ল্যাটফর্ম ব্যবহৃত হচ্ছে, যা জনগণের জীবনযাত্রা সহজ করেছে। Fintech খাতে বাংলাদেশে ভবিষ্যৎ সম্ভাবনা ব্যাপক। এর একটি অন্যতম কারণ হল দেশের জনসংখ্যার বড় একটি অংশ এখন স্মার্টফোন ব্যবহার করে এবং ইন্টারনেটের সংযোগ দ্রুত বেড়ে যাচ্ছে। এই পরিবর্তনগুলো Fintech এর বৃদ্ধির জন্য বড় একটি প্ল্যাটফর্ম তৈরি করছে। বিশেষ করে প্রবাসী রেমিট্যান্স, কৃষকদের জন্য ডিজিটাল লেনদেন এবং ই-কমার্স খাতে Fintech প্রযুক্তির ব্যবহার বাড়ানোর জন্য প্রচেষ্টা চলছে। এছাড়া আগামী দিনে প্রযুক্তির আরও উন্নতি হবে, যার ফলে আমাদের লেনদেন আরও দ্রুত, নিরাপদ এবং স্বয়ংক্রিয় হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা, ব্লকচেইন এবং রোবোটিক প্রক্রিয়া অটোমেশন RPA সেবাগুলো Fintech খাতে নতুন পরিবর্তন আনবে। বাংলাদেশে Fintech এর ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। যদি আমরা সঠিকভাবে প্রযুক্তি এবং ইনোভেশন কাজে লাগাতে পারি, তবে বাংলাদেশের অর্থনৈতিক কার্যক্রম আরও সহজ, দ্রুত এবং বিশ্বমানের হতে পারে। আমাদের জন্য এই প্রযুক্তি শুধুমাত্র উন্নতির পথে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ নয়, বরং এটি আমাদের বৈশ্বিক প্রতিযোগিতার শীর্ষে পৌঁছানোর একটি শক্তিশালী হাতিয়ারও হতে পারে।
গেমিং গুরু আরাফাত ব্রো দিন রাত লাইভ স্ট্রিমিং করে আর গেম খেলে, মানে খেলার চেষ্টা করে, কিন্তু স্লো স্পিড ইন্টারনেট বাদ, নিয়ে আসুন Link3 1000 টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন। আর গেমিং তো থামবেই না। নিয়ে আসুন Link3 1000 টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন।
পুরো বিশ্ব যখন ফিনান্সিয়াল টেকনোলজি এবং ডিজিটাল ব্যাংকিংয়ে বিশ্বের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ফিনান্সিয়াল টেকনোলজি এবং ডিজিটাল ব্যাংকিং ব্যবহারকারী প্রত্যেকের ব্যাংকিং সিকিউরিটি এবং সাইবার সিকিউরিটি সম্পর্কে জানা অত্যন্ত প্রয়োজন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার ডান দিকের একটি স্ক্রিনে একটি নিরাপত্তা পর্যবেক্ষণ চলছে, যেটি বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান IFIC ব্যাংকের 1411টি নিজস্ব শাখা উপশাখার সার্বক্ষণিক নিরাপত্তা পর্যবেক্ষণ। প্রিয় দর্শক, নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে বাংলাদেশের Fintech প্রযুক্তি এবং ডিজিটাল ব্যাংকিং দেশের অর্থনীতিতে কতখানি প্রভাব বিস্তার করছে। চলুন এবারে আমরা দেখে নেই Fintech প্রযুক্তি এবং ডিজিটাল ব্যাংকিংয়ে অভিজ্ঞদের মুখ থেকে তাদের অভিজ্ঞতা এবং সম্ভাবনার কথা।
Fintech হচ্ছে আসলে digital status of a organization. ব্যাংকের জন্য Fintech হচ্ছে হলো ব্যাংকের ডিজিটাল অ্যাপস, কারণ এই ডিজিটাল অ্যাপ দিয়ে হচ্ছে হলো কাস্টমারদের জন্য একটা সহজীকরণ করা ওদের প্রসেসটা। ট্র্যাডিশনাল ব্যাংকে কী হয়, ট্র্যাডিশনাল ব্যাংকে আপনাকে ব্রাঞ্চে যেতে হচ্ছে, ব্রাঞ্চে গিয়ে সমস্ত কাজ করতেছে। ডিজিটাল ব্যাংকিংয়ে হচ্ছিল তার ডিজিটাল অ্যাপ দিয়ে অথবা তার ডিজিটাল ওয়েবসাইট দিয়ে অথবা কোনো ইয়ে দিয়ে সেটাকে ব্যাংকে তারা অ্যাক্সেস করতে ব্রাঞ্চে যেতে হচ্ছে না। আমাদের যখন আপনি লগ ইন করবেন তখন সব কিছু একসাথে দেখতে পাবেন, মানে আপনার যতগুলি অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে ব্যালেন্স কত, ওই অ্যাকাউন্টে লাস্ট ট্রানজ্যাকশন কবে হয়েছে, ওই অ্যাকাউন্টে রেগুলার ট্রানজ্যাকশন কী হচ্ছে, আপনি কিন্তু সব একবারে দেখবেন, ড্যাশবোর্ডের মধ্যে সব কিছু দেখতে পাবেন। আমাদের ব্যাংক, আমরা IFIC ব্যাংকে অ্যাকচুয়ালি আমরা ডিজিটাল ব্যাংকিং লঞ্চ করেছি এক বছর হলো। এক বছরে আমাদের গ্রাহক সংখ্যা হয়েছে 2.5 লক্ষ।
প্রতিদিন আমাদের 150 কোটি টাকার ট্রানজেকশন হচ্ছে। তো you just think about যে 150 কোটি টাকার ট্রানজেকশন হচ্ছে একটা অ্যাপ দিয়ে, এরকম একটা অ্যাপ দিয়ে 150 কোটি টাকার ট্রানজেকশন। আমরা যদি ফিনটেকের চ্যালেঞ্জ বলি, ফিনটেকের চ্যালেঞ্জ হচ্ছে ল, রেগুলেশন, এগুলোকে আসলে ঠিক করতে হবে। Because আসলে একটা কোম্পানি ব্যাংকের সাথে কীভাবে অ্যাক্সেস করবে, ব্যাংকের ডাটা কীভাবে পাবে, কারণ ওদেরকে ডাটা পেতে হবে। আমি যদি বলি যে আপনার ব্যাংকের কেওয়াইসি চেক করবে, সো কেওয়াইসি চেক করে নো your customer একটা চেক করবে। একটা কোম্পানিকে ও যখন একটা Fintech কোম্পানি একটা কাস্টমার নিয়ে আসবে বা একটা গ্রাহককে নিয়ে আসবে, তো তার কেওয়াইসিটা কীভাবে চেক করবে? তা তখন তাকে ব্যাংকের ডাটা তাইলে তাকে দিতে হবে। এই যে ব্যাংকের ডাটাটা যে দেবো ওই কোম্পানিকে, ওই Fintech কোম্পানিকে, তাহলে ওই ডাটাটা কী ফরম্যাটে যাবে বা ও কীভাবে অ্যাক্সেস করবে, ওর কতটুকু সিকিউরিটি আছে, ওর কোথায়, এগুলো হচ্ছে চ্যালেঞ্জ। আপনার আমাদের বাংলাদেশ ব্যাংক বাংলা কিউআর করেছে, আমরাও বাংলা কিউআর লঞ্চ করেছি। আমরা এক মাস আগে কিউআর লঞ্চ করেছি। আপনার কিছুই লাগবে না, যে একটা মুদির দোকান, ওর কাছে ও যদি ব্যাংকে ট্রানজ্যাকশন করতে হয় তাহলে জাস্ট ওর এখানে গিয়ে আপনি কিউআর ধরবেন, আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট থাকবে না কেন সেই ব্যাংক থেকে টাকাটা কেটে ওর অ্যাকাউন্টে চলে যাবে। এটাই হচ্ছিল ফিনটেকের অগ্রযাত্রা। আসলে Fintech বলতে আমরা ব্যাংকের জন্য Fintech বলি যেতে যে ব্যাংকের কার্যক্রমকে কেউ একজন সহজীকরণ করে দিচ্ছে।
বাংলাদেশের পেমেন্ট গেটওয়ের সিচুয়েশন এখন এরকম যে মার্কেটে 7-8টা পেমেন্ট গেটওয়ে আছে, যেটাতে যথেষ্ট প্রতিযোগিতা হচ্ছে আমাদের পেমেন্ট গেটওয়ের মধ্যে, যেটা দরকার। এভাবেই কাস্টমাররা ভালো বেটার সেবা পাবে। আগে যেসব অর্গানাইজেশন, যেসব প্রতিষ্ঠান, যেমন ধরেন সরকারি প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠান চিন্তা করতো না অনলাইন পেমেন্ট নেওয়া, তারা কিন্তু বেশিরভাগ পেমেন্ট এখন ডিজিটালি নিচ্ছে। আমাদের পেমেন্ট গেটওয়ে ইউজ করার জন্য আপনার একটা ওয়েবসাইটও দরকার নাই। আপনার যদি ব্যবসা থাকে, আপনি আপনার কাস্টমারকে আমাদের পেমেন্ট লিঙ্ক দিতে পারবেন। পেমেন্ট লিঙ্ক দিয়ে এন্ড কাস্টমার পে করবে ব্যবসাকে, ব্যবসা ডিজিটালি তার টাকাটা পেয়ে যাবে। কাস্টমারের safety is very important, data security, data safety. So ওই জন্য আমরা পৃথিবীর যে সবচেয়ে হাই লেভেল সার্টিফিকেশন আছে পেমেন্ট গেটওয়ের জন্য PCI DSS, ওটা আমরা প্রত্যেক বছরে অ্যাপ্রুভ করি, রিনিউ করি। বাংলাদেশে ব্যাংকগুলা এবং ফিনটেকগুলোর মধ্যে যথেষ্ট কোঅপারেশন হয়েছে গত 10-15 বছর। এই পার্টনারশিপের জন্য এন্ড কাস্টমাররা যারা, তাদের জন্য অনেক সার্ভিস ইমপ্রুভমেন্ট হয়েছে, তারা অনেক সার্ভিস আরও তাড়াতাড়ি পে করতে পারছে। টেকনোলজি ইউজ করে কিভাবে বাংলাদেশের প্রোডাক্টিভিটি, বাংলাদেশের ব্যবসার প্রোডাক্টিভিটি, বাংলাদেশের সরকারের প্রোডাক্টিভিটি আমরা ইমপ্রুভ করতে পারি, এটা আশা করি আমরা ভবিষ্যতে খুব শখ নিয়ে করতে চাই।
ফিনটেকের ব্যাপারে যদি বলতে হয়, fintech is actually new initiative that has emerged in the world এবং আমার মনে হয় যে টেকনো নির্ভর সার্ভিসগুলোকে আরও ফিনান্সিয়াল সেক্টরে এমবেড করার জন্য এই ফিনটেকের গ্র্যাজুয়াল ইভলিউশন হয়েছে সারা বিশ্ব জুড়ে এবং বাংলাদেশেও হয়েছে। ব্যাংকিং পরিষেবাকে আরও সহজলভ্য এবং কাস্টমার এক্সপিরিয়েন্সটাকে আরও নিকটতর করার জন্য এবং কাস্টমারের কাছে দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য Fintech ব্যাংকের সাথে কোলাবোরেশন করে ব্যাংকিং পরিষেবাকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। একটা সময় ধরেন গ্রাহকরা কিন্তু ব্যাংকে আসতো, আর এখন ব্যাংক হচ্ছে গ্রাহকের হাতে। সো তার মানে হচ্ছে আমরা ব্যাংকের যে সার্ভিসটা করছি এবং প্রত্যেকটা সার্ভিসের সাথেই কিন্তু উপায় is integrated. আবার অন্য এমএফএসগুলোর ক্ষেত্রে যেরকম ধরেন কোনো একটা সার্ভিস দিতে হলে ব্যাংকের প্রয়োজন হলে কোনো একটা ব্যাংকের সাথে আলাদা কোলাবোরেশন করার প্রয়োজন থাকে, আমাদের কিন্তু এটা বাই ডিফল্ট হয়ে যাচ্ছে। প্রান্তিক চাষিদেরকে আমরা একটা লোন দিয়েছিলাম ন্যানো লেন্ডিংয়ের স্কিমে। তো সেখানে আমরা কোলাবোরেট করেছিলাম আই ফার্মারের সাথে, that's an agrotech, that's a fintech, right? তো দেখা গেল যে I farmer কাজ করছে প্রান্তিক চাষিদের সাথে, আমরা একটা ব্যাংক আর্থিকভাবে বা ফান্ডিংয়ের কাজটুকু আমরা করছি, আবার উপায় হচ্ছে আপনার ডিসবার্সমেন্ট করছি। তো আমরা একটা প্রজেক্টের মাধ্যমে একটা কাজ করে দেখলাম যে একটা প্রান্তিক চাষির একটি ফান্ডিং বা আর্থিক সুযোগ আমরা 5 থেকে 10 মিনিটের মধ্যে করে দিতে পারছি। আমাদের যে ডিভাইস অথেন্টিকেশন, এখন এক ধরনের প্রতারণা হয় যে ফোন করে বলে যে আপনার কাছে একটা ওটিপি গেছে, একটু শেয়ার করেন, আপনাকে একটা নতুন সার্ভিস দিব। এখন আমাদের উপায় থেকে কিন্তু এই কাজটি করা যায় না, কারণ স্পেসিফিক ডিভাইসে যেখানে উপায় ইনস্টল করা আছে শুধু ওখান থেকেই ওটিপি দিয়ে কাজটি করা যাবে। সো ডিভাইস অটোমেটিক্যালি অথেন্টিকেটেড, কেউ ওটিপি নিয়ে তার ডিভাইস থেকে ট্রানজ্যাকশন করতে চাইলে কিন্তু হবে না। তো আমি মনে করি অ্যাজ এ হোল আমাদের উপায় Ucb journey is going pretty good and we are যাতে আমরা দেশের আর্থিক উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি।
প্রিয় দর্শক, প্রতি পর্বের মতো এই পর্বেও আপনাদের জন্য রয়েছে একটি দারুণ কুইজ। তবে তার আগে চলুন জেনে নেই গত পর্বের কুইজের ফলাফল। গত পর্বের কুইজের সঠিক উত্তর এ কমিউনিকেশন স্কিল, আর সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে নির্বাচিত হয়েছেন শিপন খান। শিপন, আপনাকে অভিনন্দন। আপনার ঠিকানায় দ্রুত পৌঁছে যাবে ওয়ালটন ল্যাপটপের সৌজন্যে আকর্ষণীয় পুরস্কার। দর্শক, চলুন এবারে জেনে নেই এই পর্বের কুইজের প্রশ্ন। Fintech খাতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রযুক্তি কোনটি?
ক ব্লকচেইন, খ ক্লাউড কম্পিউটিং, গ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ঘ বিগ ডেটা। আর এই প্রশ্নের সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে নির্বাচিত একজন পাবেন ওয়ালটন ল্যাপটপের সৌজন্যে আকর্ষণীয় পুরস্কার। তাই আর দেরি না করে এক্ষুনি গিয়ে এনিগমা টিভির official Facebook page, YouTube channel কিংবা ওয়েবসাইটে লিখে দিন সঠিক উত্তরটি আর জিতে নিন আপনার কাঙ্ক্ষিত পুরস্কার। প্রিয় দর্শক, বাংলাদেশের সাধারণ মানুষ ধীরে ধীরে ফিনান্সিয়াল টেকনোলজি এবং ডিজিটাল ব্যাংকিংয়ে সম্পৃক্ত হচ্ছেন। আর এই সম্পৃক্ত হওয়ার ক্ষেত্রে সুরক্ষা খুব গুরুত্বপূর্ণ। চলুন আজকের টিপস অ্যান্ড ট্রিক্সে আমরা জেনে নিই কিভাবে নিজেকে সাইবার সিকিউরিটিতে সুরক্ষিত রাখতে পারেন। পিনকোড গোপন রাখুন। আপনার মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস অ্যাকাউন্টের পিনকোড কখনোই অন্য কাউকে বলবেন না। ওটিপি শেয়ার করবেন না। ওটিপি শুধুমাত্র আপনার জন্য, এটি অন্য কারো সঙ্গে শেয়ার করবেন না। লেনদেন চেক করুন। নিয়মিত আপনার অ্যাকাউন্টের লেনদেন চেক করুন। সন্দেহজনক কিছু দেখলে সঙ্গে সঙ্গে কাস্টমার কেয়ারে জানান। অ্যাপ আপডেট ও লক ব্যবহার করুন। আপনার অ্যাপটি আপডেট রাখুন এবং ফোনে স্ক্রিন লক, ফিঙ্গারপ্রিন্ট বা ফেস আইডি ব্যবহার করুন। অজানা লিঙ্ক থেকে দূরে থাকুন। SMS বা ইমেইলে অজানা লিঙ্ক ক্লিক করবেন না। প্রিয় দর্শক, আমরা জেনে নিলাম ফিনান্সিয়াল টেকনোলজি এবং ডিজিটাল ব্যাংকিংয়ের ক্ষেত্রে কোন কোন বিষয়ে আমাদের নিরাপদ থাকতে হবে, সচেতন থাকতে হবে। আজকের টিপস অ্যান্ড ট্রিক্সে আপনাদেরকে আমরা সেটিই জানানোর চেষ্টা করেছি। প্রত্যাশা করছি এটি ব্যবহার করে আপনার লেনদেন হবে সুরক্ষিত। প্রিয় দর্শক, শেষ করছি আমাদের আজকের আয়োজন। Walton laptop present search engine powered by Link3 আয়োজনটি দেখতে চোখ রাখুন প্রতি শনিবার রাত ৮:৩০ Channel 24-এর পর্দায় এবং রাত ১১টায় এনিগমা টিভির ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটে। আজ বিদায় নিচ্ছি। আপনার তথ্য প্রযুক্তি জ্ঞানের জানালা খোলা রাখুন, সার্চ ইঞ্জিনের সাথেই থাকুন।